সোমবার সন্ধেয় গাড়ি বিস্ফোরণে কেঁপে ওঠে দিল্লির লালকেল্লা চত্বর। এই হচ্ছে বিস্ফোরণের মুহূর্তের সিসিটিভি ফুটেজ। দিল্লির বিস্ফোরণের দুদিন পর মোদী সরকার সরাসরি মেনেছে এই ঘটনা জঙ্গি হামলা। বুধবার প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকে বসে নিরাপত্তা বিষয়ক ক্যাবিনেট কমিটি। সেখানে এই ঘটনাকে জঘন্য আখ্যা দিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া বার্তা দেয়া হয়।
The country has witnessed a heinous terror incident perpetrated by anti-national forces through a car explosion near the Red Fort on the evening of 10th November 2025. The cabinet unequivocally condemns this dastardly and cowardly act that has led to the loss of innocent lives. The cabinet reiterates India's unwavering commitment to a policy of zero tolerance towards terrorism in all its forms and manifestations.
এই হলো সেই হুন্ডাই i20 গাড়ি যেটিতে বিস্ফোরণ হয়েছিল। পুলিশ সূত্রে খবর, দুপুর 3:19 লালকেল্লার কাছাকাছি পার্কিং লটে দেখা যায় গাড়িটি। তারপর প্রায় ঘণ্টা তিনেক এই পার্কিং লটেই দাঁড়িয়েছিল i20 গাড়িটি। আর তার মাঝে ঘটে যায় টুইস্ট। তুমি পালাতে পারো কিন্তু লুকোতে পারবে না। এক্স হ্যান্ডেলে জম্মু কাশ্মীর পুলিশের এই চরম হুঁশিয়ারির পরেই কি ভয় পেয়ে গেছিল দিল্লি বিস্ফোরণের মূল চক্রী উমার উন নবী? তাই কি এই কাশ্মীর পুলিশের বার্তার 40 মিনিটের মধ্যেই লালকেল্লার কাছে তড়িঘড়ি বিস্ফোরণ ঘটায় সে? এই হলো দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের মুহূর্তের সিসিটিভি ফুটেজ। ঘড়িতে তখন সন্ধে 6টা 50 মিনিট 57 সেকেন্ড। বিস্ফোরণের তীব্র আওয়াজ। তার কিছুক্ষণ আগেই ঘাতক i20 গাড়িটি লালকেল্লার পার্কিং লট থেকে বেরোতে দেখা গেছে। সেই সময় চালকের আসনে ছিল মূল চক্রীয় চিকিৎসক উমার। আর এখানেই চাঞ্চল্যকর দাবি করেছে জম্মু কাশ্মীর পুলিশ। গত কয়েকদিন ধরেই পুলিশের স্ক্যানারে ছিল উমার উন নবী। সে কথা কি পৌঁছে গেছিল উমারের কানে? তাই কি ঘাবড়ে গেছিল সে? ঘাবড়ে গিয়ে কি সে এখানে বিস্ফোরণ ঘটায়, নাকি পরিকল্পিত হামলা ছিল? তবে এইসব প্রশ্নের উত্তর পেতে গেলে শুরুটা করতে হবে জম্মু কাশ্মীর থেকে। উপত্যকায় জৈশ-ই মোহাম্মদের কার্যকলাপের খবর পেয়ে তদন্তে নামে পুলিশ। ধীরে ধীরে সামনে আসে জৈশের চিকিৎসকদের জঙ্গি মডিউল, যা কিনা কাশ্মীর হয়ে হরিয়ানার ফরিদাবাদ, উত্তরপ্রদেশের সাহারানপুর, লখনৌ হয়ে দিল্লি পর্যন্ত বিস্তৃত। সকলকে চমকে দিয়ে উঠে এসেছে চার চিকিৎসকের নাম। দক্ষিণ কাশ্মীরের কাজীগুন্দের বাসিন্দা আদিল আহমেদ রাথের, অনন্তনাগ সরকারি মেডিকেল কলেজের প্রাক্তন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক, কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা আলফালাহ মেডিকেল কলেজের শিক্ষক চিকিৎসক মুজাম্মিল শাকিল, পুলওয়ামার বাসিন্দা সেই আলফালাহ মেডিকেল কলেজের চিকিৎসক উমার উন নবী এবং উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা আরেক চিকিৎসক শাহিন শাহিদ। এই চারজনের মধ্যে একমাত্র উমার উন নবী বাদে তিনজনকেই গ্রেফতার করেছিল কাশ্মীর ও হরিয়ানা পুলিশ। গত কয়েকদিনে AK-47 assault rifle, পিস্তল এবং প্রায় 2900 কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়।
এমনই সময় জম্মু কাশ্মীরে স্ক্যানারে ছিল উমর উল নবী, তাকে তল্লাশি করছিল জম্মু কাশ্মীর পুলিশ। এবং 10ই নভেম্বর বিস্ফোরণের ঠিক কিছুক্ষণ আগে আরও একটা পোস্ট করে জম্মু কাশ্মীর পুলিশ।
সোমবার সন্ধ্যে 6:10-এ জম্মু কাশ্মীর পুলিশের তরফে পোস্ট করে বলা হয়, you can run but you can't hide. সূত্রের খবর, পলাতক ওমরের উদ্দেশ্যেই এই পোস্ট করেছিল কাশ্মীর পুলিশ। এর ঠিক 40 মিনিট পরেই দিল্লিতে গাড়ি বিস্ফোরণ ঘটে।
এখন ইস্যু হচ্ছে এই ইনভলভমেন্টটা কতটা ছড়িয়ে গিয়েছে। আল ফালাহ হচ্ছে একটা মুসলিম স্পন্সার্ড মেডিকেল কলেজ। আমাদের দেশে এরকম অনেক ইনস্টিটিউশনস আছে, তো আমাদের যে স্কোপ অফ ইনভেস্টিগেশন আরও বড় আর আরও স্প্রেড আউট হয়ে যাবে যে এরকম ধরনের যে এডুকেশনাল ইনস্টিটিউশন, এইখানে যে ছাত্ররা ওরা র্যাডিক্যালাইজ হয়েছে কি হয়নি সেটা দেখবে।
বিস্ফোরণের তদন্তে নেমে এখন একাধিক প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। বিজেন্দ্র সিংহ, পার্থপ্রতিম ঘোষ ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.